নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের খুবই মজার কাহানি, কাহানির নাম গোপালের চালাকি। তাহলে শুরু করা যাক। এক মুদির কাছে গোপালের কিছু টাকা দেনা ছিল। বারবার তাগাদা করে আদায় করতে না পেরে মুদি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে দ্বিগুণ টাকার দাবি করে আবেদন জানালো। পরদিন রাজসভায় মহারাজ গোপালকে জিজ্ঞাসা করাতে বলল, এত টাকা তো নয় হুজুর, মাত্র কয়েক টাকা। এখন আমার অসুবিধা আছে, পরে শোধ করে দেব। তা কত টাকার দাবি করেছে? মহারাজ বললেন, দশ টাকা। গোপাল কিছু বলছে না দেখে মহারাজ বললেন, গোপাল, তুমি কিস্তিবন্দি করে বরং টাকাটা শোধ করে দাও। গোপাল মাথা নিচু করে বললে, আমার কোনো আপত্তি নেই মহারাজ, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু এত টাকা তো মুদির পাওনা নয়। মহারাজও ভাবলেন নিশ্চয় কিছু গোলমাল আছে। তিনি তখন মুদিকে হিসাব দেখাতে বললেন। হিসাব পরীক্ষা করে দেখা গেল দশ টাকায় মুদির পাওনা। মহারাজ বললেন, এই তো গোপাল, তোমার হিসাব তো ঠিকই আছে, মুদি তো মিথ্যে কথা বলেনি। গোপাল কোনো কথা না বলে কিছুক্ষণ হিসাব দেখে বললে, মহারাজ, মুদি কত বড় জোচ্চোর দেখুন, যে কদিন অড়হর ডাল নিয়েছি সেই কদিনই মুদি আমার নামে ঘি লিখে রেখেছে, অথচ আমি ঘি খাই না অড়হর ডালে। মুদি তখন বললে, হুজুর, ঘি ছাড়া কি আর অড়হর ডাল খাওয়া যায়? কৃষ্ণচন্দ্র রাজা লোক, সে মুদির কথায় বিশ্বাস করলেন। তিনি দশ টাকা দেনায় সাব্যস্ত করলেন। গোপাল কি আর করবে, অনেক কষ্টে মুদির দশ টাকা দেনা শোধ করলে। কিন্তু মুদির উপর তার রাগ রয়েই গেল। সে মুদিকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টায় রইল। মুদির সঙ্গে বেশ ভালো ভাব জমিয়ে রাখল, কিন্তু তাকে জব্দ করার সুযোগ খুঁজতে লাগলো। হঠাৎ সুযোগ এসেও গেল। সে বছর গোপালের ভালো আখ চাষ হয়েছিল। গোপাল কিছু গুড় তৈরি করালো। তারপর একদিন কোথায় কোথায় মুদিকে বললে, ভাই মুদি, একজন কিছু আখের গুড় সস্তায় বিক্রি করবে, তুমি নেবে নাকি? সস্তায় গুড়ের কথা শুনে মুদির লোভ হলো। সে রাজি হয়ে গেল এবং গোপালের হাতে নগদ টাকা দিয়ে কয়েক টিন গুড় নিয়ে গেল দোকানে।
দোকানে এনে মুদি দেখল, কোথায় গুড়? টিনের মধ্যে উপরে সামান্য গুড়, তারপর বালি ভর্তি। সে তাড়াতাড়ি গোপালের বাড়িতে গিয়ে গোপালকে বললে সব কথা। তাকে কোড়া কোড়া কথা বলতেও লাগলো মুদি। গোপাল তখন হাসতে হাসতে বললে, আহা, রাগ করেছ মুদি ভাই? কেন ভাই? অড়হর ডাল বেচলেই যেমন ঘি বিক্রি করতে হয়, সেই রকম বালি ছাড়া আমিও গুড় বিক্রি করি না। এ কথা শুনে মুদি গোপালের কথায় বুঝতে পারল সব কিছু তার। আর সেদিন থেকেই সে ভালো হয়ে গেল। তাহলে গোপালের বুদ্ধিতেই মুদি যে লোককে ঠকাতো তার থেকে নিজেকে ভালো করে ফেললো। তাহলে বন্ধুগণ, আজকের কাহিনীটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুবান্ধবদের এটা শোনাবেন। আজকের কাহিনী তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।